আলাইকুম। আনঅথরাইজ এমপ্লয়মেন্ট যদি হয়, অনেক ধরনের প্রবলেম হয়। সেই ক্ষেত্রে হচ্ছে গিয়া আপনার এমপ্লয়ি এবং এমপ্লয়ার্স এমপ্লয়ার থাকতে হবে risk when it comes to secondary employment. Secondary এমপ্লয়মেন্টের ক্ষেত্রে রিস্ক রয়েছে। Visa cancel, the Home Office can cancel your skilled visa if you found working outside the condition of your visa, such as taking unauthorized jobs or exceeding allowed work hours. Allowed work আওয়ার্সের বেশি যদি আপনি কাজ করেন, সেই ক্ষেত্রে হোম অফিস ভিসা ক্যান্সেল করতে পারে। এরপরে আনঅথরাইজ এমপ্লয়মেন্ট হলে ডিপোর্ট করতে পারে হোম অফিস আপনাকে ইউকে থেকে। মানে কি কি আনঅথরাইজ এমপ্লয়মেন্টের রিস্ক সেটা বলতে চাচ্ছি। If you found to have breached your visa condition, you may be banned from re-entering U K for a period of time. Re-entering আপনাকে মানে ইয়ে করতে পারে, ব্যান করতে পারে period of time. Any record of unauthorized employment can negatively affect future visa or immigration application. আপনার ফিউচার ভিসা ইমিগ্রেশন অ্যাপ্লিকেশন আপনার বাতিল হতে পারে, নেগেটিভ দেখতে পারে এবং আপনার সেটেলমেন্টের ক্ষেত্রে বা সিটিজেনশিপের ক্ষেত্রে প্রবলেম হতে পারে। তারপরে হচ্ছে এমপ্লয়ার পেনাল্টি হবে। এমপ্লয়ার্স হু অ্যালাউ মানে fail to prevent unauthorized employment must be fined up to sixty thousand per illegal worker and may face criminal prosecution এবং ক্রিমিনাল প্রসিকিউশনের শিকার হতে পারে। Sponsor license revocation. Your employer sponsor license may be suspended or revoked যদি আনঅথরাইজ কারোকে এমপ্লয় করেন, which affect your status এবং status of other sponsor sponsor worker. তাতে আপনার নিজের স্ট্যাটাস হবে, যারা অন্যান্য স্পন্সর ওয়ার্কার তাদেরও প্রবলেম হবে। Risk for exploitation. Unauthorized employment can leave vulnerable to exploitation such as underpayment, poor working condition or lack of protection. এগুলি হতে পারে যদি আপনি আনঅথরাইজ ওয়ার্ক করেন, সেক্ষেত্রে আপনার বিভিন্ন ধরনের শাস্তি হতে পারে। আনঅথরাইজ এমপ্লয়মেন্ট করেন, রেজাল্ট ক্রিমিনাল রেকর্ড হতে পারে, specially deception or fraud involve হতে পারে। অনেক ধরনের আপনার অসুবিধা হতে পারে যে আনঅথরাইজ এমপ্লয়মেন্ট যদি নিজে নেন বা নিজে দেন, উভয় ক্ষেত্রেই আপনার। আলাইকুম। এখন কথা বলবো রিপোর্টিং ডিউটি নিয়ে। যারা স্কিল ওয়ার্কার রাখেন, স্পন্সরের কী কী reporting duty. Any significant change যদি আপনার হয় স্কিল ওয়ার্কারের, যেমন জব টাইটেল, ডিউটিজ, লোকেশন এগুলি, তাহলে টেন ওয়ার্কিং ডেজের মধ্যে এস এম এস এর মাধ্যমে জানাইতে হবে। স্পন্সর ওয়ার্কার জব যদি শিডিউল টাইমের আগে হয়ে যায়, রেজিগনেশন হয়ে যায় বা রিডান্ডেন্ট হয়ে যায়, তাকে হোম অফিসকে জানাইতে হবে। আনঅথরাইজ অ্যাবসেন্স যদি হয় আপনার দশ দিনের, দশ কনসিকিউটিভ দিন, পরপর দশ দিন যদি অ্যাবসেন্ট থাকে আনঅথরাইজ, তাহলেও via sponsor management system S M S এর মাধ্যমে জানাইতে হবে। Any changes in workers immigration status such as visa refusal, cancellation must be reported. এগুলি রিপোর্ট করতে হবে।
তারপরে if worker normal work location change যদি পারমানেন্টলি চেঞ্জ হয়ে যায়, including full time remote work, এটা কমিউনিকেট করতে হবে হোম অফিসকে। Employers must report it if they stop sponsoring worker. যদি স্পন্সর ওয়ার্কারকে স্পন্সর করতে বন্ধ করে দেয়, তারা জানাইতে হবে। বিষয়ে যদি উইথড্রল করে জব অফার অথবা মানে ওয়ার্কার যদি কোম্পানি লিভ করে, তাহলেও জানাতে হবে। মোট কথা এগুলি স্পন্সরের ডিউটি। তারপরে এর বাইরেও স্পন্সরের আরও বিভিন্ন ধরনের ডিউটি রয়েছে। স্পন্সরিং ফরেন ট্যালেন্ট যারা, এটা হচ্ছে গিয়ে তাদের মানে যে ডিউটি সেটাকে বলে স্পন্সর লাইসেন্স কমপ্লায়েন্স, এবং এটা তাদেরকে এই ক্রুশিয়াল ডিউটিগুলো তাদেরকে মেনটেন করতে হয়। সেটা হচ্ছে reporting duty. Reporting duty absence থাকলে, যেটা বললাম আবার রিপিট করতে চাচ্ছি না, মানে anything change ten working days, anything change ten working days জানাইতে হবে। টেন কনসিকিউটিভ ডেজ যদি অ্যাবসেন্ট থাকে তাহলে জানাইতে হবে এমএসএস এর মাধ্যমে। এছাড়া তো অন্যান্য ডিউটি তো রয়েছেই। সুতরাং খুবই কেয়ারফুলি আপনারা যারা স্পন্সর করেন ফরেন ওয়ার্কার, এই ডিউটিগুলি পালন করবেন, অন্যথায় লাইসেন্স হারাবেন এবং অনেক এমপ্লয়ি ক্ষতিগ্রস্ত হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।